আওয়ামী লীগের ভারত নির্ভর রাজনীতি যেভাবে গণতন্ত্রের বিনিময়ে টিকিয়ে রাখছে ক্ষমতা। এবং সর্বশেষ জানাবো চলতি অর্থ বছরের আরএডিপি ১.৫ লাখ কোটি টাকা ব্যয় তোড়জোড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের ভারত নির্ভর রাজনীতি যেভাবে গণতন্ত্রের বিনিময়ে টিকিয়ে রাখছে ক্ষমতা। ভারত ও bangladesh দুটি পৃথক জাতিরাষ্ট্র, কিন্তু পত্রপত্রিকার খবর পড়ে মনে হচ্ছে যেন ভারত সরকারের ইচ্ছার ওপরে নির্ভর করছে bangladesh এ কোন দল রাষ্ট্র ক্ষমতায় আসবে অথবা টিকবে। এরকম ভাবনার পরিবেশ কি করে সৃষ্টি হতে পেরেছে জানি না। কিছুদিন আগে এরকম কথা কেউ ভাবতে পারত না, কিন্তু এখন আওয়ামী লীগের অবস্থানে এটা প্রকট হচ্ছে যে bangladesh এর গণতন্ত্র নরেন্দ্র মোদীর ধুতির কোচে আটকে আছে। এবার সেই পালে হাওয়া দিয়ে শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে যা যা করা দরকার সেটা করতে ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমি ভারতে গিয়ে বলেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। শেখ হাসিনা আমাদের আদর্শ, তাকে টিকিয়ে রাখতে পারলে আমাদের দেশ উন্নয়নের দিকে যাবে এবং সত্যিকারের সাম্প্রদায়িকতা মুক্ত অসাম্প্রদায়িক একটা দেশ হবে। শেখ হাসিনা সরকার টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার আমি ভারতবর্ষের সরকারকে সেটা করতে অনুরোধ করেছি। তিনি বলেন, আমি বলেছি আমাদের দেশে কিছু দুষ্ট লোক আছে, কিছু উগ্রবাদী আছে। আমাদের দেশ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন না। আপনাদের দেশেও যেমন দুষ্ট লোক আছে, আমাদের দেশেও আছে। কিছুদিন আগে তাদের দেশেও এক ভদ্র মহিলা কিছু কথা বলেছিলেন, আমরা সরকারের পক্ষ থেকে একটি কথাও বলিনি। বিভিন্ন দেশ কথা বলেছে, আমরা বলিনি। এই ধরনের প্রোটেকশন আমরা আপনাদের দিয়ে যাচ্ছি, সেটা আপনাদের মঙ্গলের জন্য, আমাদের মঙ্গলের জন্য। আমরা যদি একটু বলি তখন উগ্রবাদীরা আরো সোচ্চার হয়ে আরো বেশি বেশি কথা বলবে, তাতে ক্ষতিটা হবে কি? আমাদের দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন হবে, স্থিতিশীলতা বিঘ্নিত হবে। মোমেন বলেন, আমরা যদি একটু বলি তখন আমাদের উগ্রবাদীরা আরো সোচ্চার হয়ে আরো বেশি বেশি কথা বলবে, তাতে আমাদের দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন হবে, আমাদের স্থিতিশীলতা বিঘ্ন হবে। সেজন্য আমি ভারতবর্ষকে বলেছি যে আমরা এমনভাবে কাজ করব যাতে আমাদের কোনো কারণে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডকে কখনো প্রশ্রয় দেব না। এটা যদি আমরা করতে পারি, ভারত এবং bangladesh উভয়ের মঙ্গল। bangladesh বারবার কেন ভারতের মুখাপেক্ষী হয়েছে সেটা দুর্বোধ্য নয়। প্রথমত bangladesh এর ক্ষমতাসীনদের সঙ্গে ভারতের রাজনৈতিক সখ্য ও bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূমিকা, ক্ষমতাসীনদের ভারত নির্ভরতার সুবিদিত। 2014 সালের নির্বাচনের আগে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় এসে আওয়ামী লীগের হয়ে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নেয়ার ব্যবস্থা করেছিলেন। দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূমিকা এতটাই প্রবল যে 2000 18 সালের নির্বাচনের আগে কেবল আওয়ামী লীগের প্রতিনিধিরাই নন, এমনকি বিএনপির নেতারাও নয়াদিল্লির দ্বারস্থ হয়েছিলেন। হাডসন ইনস্টিটিউটের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে দায়িত্ব পালন করছেন অর্পণা পান্ডে। তিনি মনে করেন, bangladesh এর রাজনীতিতে ভারত একটি বড় ফ্যাক্টর। আসন্ন নির্বাচনেও ভারতের প্রভাব থাকবে। তিনি বলেন, রোহিঙ্গা সংকটে ভারতের অবস্থান, আসামের নাগরিক তালিকার মতো ইস্যুগুলো ভারত সম্পর্কে bangladesh এর জনগণের মতামতকে ইতিমধ্যেই প্রভাবিত করেছে। নির্বাচনী প্রচারণাতেও রাজনৈতিক দলগুলো এই ইস্যু ব্যবহার করবে। অর্পণা পান্ডে বলেন, bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতা চায় দিল্লি। তাদের দৃষ্টিভঙ্গিতে আওয়ামী লীগ ও শেখ হাসিনা গুরুত্বপূর্ণ মিত্র। তবে ভারত বিএনপি সহ বিরোধী দলগুলোর সাথে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে, কিন্তু এটি একটি কষ্টসাধ্য কাজ। তিনি বলেন, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় গেলে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে খুব সামান্য পরিবর্তন হবে। তবে বিরোধী জোট ক্ষমতায় এলে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনের ব্যাপারে দিল্লিকে প্রস্তুত থাকতে হবে। একই সাথে এটাও মাথায় রাখতে হবে, bangladesh এর বিরোধী দল ক্ষমতায় এলে বেইজিং হয়তো এই অঞ্চলে তার উপস্থিতি আরও বাড়ানোর চেষ্টা করবে। তবে এর শুরুটা কোথায়, কবে হয়েছিল? উল্লেখ্য, ভারতের কাছে গ্যাস বিক্রির মুচলেকা দিয়ে 2001 সালে খালেদা জিয়া ক্ষমতায় এসেছিল এবং ওই নির্বাচনে আওয়ামী লীগকে হারাতে ভারতীয় গোয়েন্দা সংস্থার ও যুক্তরাষ্ট্র একজোট হয়েছিল বলে বক্তব্য দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাল্টা অবস্থান নিয়ে দাবি জানান, দেশের মানুষ মনে করে ভারত ও র সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে 2014 সালের নির্বাচনে। তিনি বলেন, 2014 সালের নির্বাচনের সময় ভারতের পররাষ্ট্র সচিব bangladesh এ আসলেন, সব জায়গায় দৌড়ালেন, এরশাদ সাহেবের কাছেও গেলেন, তাকে নির্বাচনে নিয়ে গেলেন। আমরা কি এটাই ধারণা করব? মানুষ এটাই মনে করবে 2014 সালের নির্বাচনে র সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে, ভারত বড় ভূমিকা পালন করছে। bangladesh তথা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারতের সর্বগ্রাসী অবস্থান বুঝতে আরও একটু পেছনে যাওয়া যাক। 2001 সালে 1/11 এর ঘটনাবলী আন্তর্জাতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন সাধন করে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ঘোষিত ওয়ার অন টেরর বা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, এই নীতির আওতায় পররাষ্ট্রনীতি পুনর্গঠিত হয়। এ সময় আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ তথা সেকুলার শক্তিগুলোর প্রচারণা এতই গ্রহণযোগ্যতা পায় যে দৃশ্যত মার্কিন যুক্তরাষ্ট্র প্রচ্ছন্নভাবে bangladesh এর রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের পরিকল্পনা হাতে নেয়। ক্ষমতাসীন বিএনপির সাথেও তারা সমীকরণের চেষ্টা করে। প্রাপ্ত তথ্য মোতাবেক সেকুলার গোষ্ঠী ও তাদের আন্তর্জাতিক লবিস্টরা তা ব্যর্থ করে দেয়। এ সময়ের আর একটি গুরুত্বপূর্ণ বাক পরিবর্তন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুসৃত নীতিতে পাকিস্তান বিরোধী অবস্থান এবং ভারতের সাথে কৌশলগত মৈত্রী স্থাপন। তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন ভারতকে দক্ষিণ এশিয়ার কর্তৃত্বে স্থাপন করেন। তার মানে হলো bangladesh এর প্রশ্নেও ভারতের মতামতই যথার্থ।
অপ্রিয় হলেও সত্য যে এই সময়ে bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতির দু একটি ঘটনার প্রকারান্তরে সরকার পরিবর্তনের কারণ হয়ে দাঁড়ায়। প্রচারণায় বাংলা ভাই পেপার টাইগার থেকে রিয়েল টাইগারে পরিণত হয়। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন, 64 জেলায় পটকা ফোটানোকে বোমা বিস্ফোরণ বানিয়ে ইঙ্গো মার্কিন লবি আন্তর্জাতিক মহলের সমর্থন ও সহানুভূতি অর্জন করে। এই সময় স্নায়ুযুদ্ধকালে পরিচালিত a red flag to opposite a red flag কৌশল অনুসরণে a green flag to opposite a green flag নীতি অনুসৃত হয়। নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক ইসলামী রাজনীতির বিপরীতে হত্যা ও সন্ত্রাসের কূটকৌশল দ্বারা বিভ্রান্তি সৃষ্টি হয়। অবশেষে অভ্যন্তরীণ ক্ষমতার দ্বন্দ্ব ব্যবহার করে হস্তক্ষেপের পথ তৈরি করা হয়। সামরিক বাহিনী হস্তক্ষেপ করে। তাদের 2 বছরের কার্যাবলী বিশেষত পররাষ্ট্রনীতি বিশ্লেষণ করলে আমাদের উপরিউক্ত প্রস্তাবনার সপক্ষে প্রামাণ্য প্রতিবেদন উপস্থাপন করা যায়। অবশেষে লন্ডন ইকোনমিস্টের ভাষায় একটি প্যাকেজ ডিলের আওতায় বস্তা বস্তা টাকার বিনিময়ে ক্ষমতার পরিবর্তন ঘটে। 1996 থেকে 2001 সাল পর্যন্ত সরকার পরিচালনায় আওয়ামী লীগ ও এর নেতৃত্ব সংযোগ ও সতর্কতার সাথে অগ্রসর হয়। 2001 সালের নির্বাচন তাদের এই উপলব্ধি দেয় যে জনগণের ভোটে ক্ষমতায় অধিষ্ঠিত থাকা তাদের জন্য সম্ভব নয়। bangladesh এর শাসন কাঠামো এ দ্বিদলীয় ব্যবস্থার যে সুন্দর বিবর্তনটি ঘটে তা তাদের হতাশ করে। ক্ষমতার আপেক্ষিকতায় নির্ভর না করে তারা পূর্ব প্যাকেজ ডিলের আওতায় bangladesh কে কথিত লবির হাতে সমর্পণ করে। 2009 সাল থেকে bangladesh এর পররাষ্ট্রনীতি বহির্বিশ্বের বশ্যতা ও অধীনতার পররাষ্ট্রনীতি বলে সমালোচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন গবেষক ইসাম সোহাইল তার পর্যালোচনায় অভিমত ব্যক্ত করেন যে bangladesh দৃশ্যত বৃহৎ প্রতিবেশীর প্রযত্নে পরিচালিত হচ্ছে। 2014 ও 2018 সালের নির্বাচনের উল্লেখ করে তিনি দেখাতে চান যে দেশটি মূলত র এবং মোসাদের মতো এজেন্সির খপ্পরে পড়েছে। bangladesh এর রাজনৈতিক নেতৃত্বে মাঝে মধ্যে বিকল্প চিন্তা ও চেষ্টা করেও অবশেষে বশীভূত হচ্ছে। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে উদাহরণ দিতে গিয়ে ইসাম সোহাইল 2016 সালের সার্ক সামিটের কথা উল্লেখ করেন। ভারত এতে যোগদান না করার পরপরই bangladesh ও ইসলামাবাদে অনুষ্ঠিত সম্মেলনে যেতে অপারগতা প্রকাশ করে। সরকারের বিপরীতে বিমস্টেককে জোরালো করার ক্ষেত্রে ভারত প্রকাশ্যে bangladesh কে পরামর্শ দিচ্ছে। ভারত তার পূর্বাঞ্চলের সাথে bangladesh কে উপ আঞ্চলিক জোট করতেও সহযোগিতা দিচ্ছে। চীনের সাথে bangladesh এর সম্পর্ককে সংবেদনশীল বিবেচনা করছে ভারত। 2-1 মাস আগে আকস্মিকভাবে ভারতীয় পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলার আকস্মিক bangladesh সফরকেও পর্যবেক্ষক মহল একই ধারায় বিবেচনা করছে। সর্বশেষ ঘটনা হিসেবে চীনা প্রতিরক্ষা মন্ত্রীর bangladesh সফর বাতিলের কথা উল্লেখ করা যায়। গত মঙ্গলবার 1 ডিসেম্বর 2020 নির্ধারিত ছিল চীনের প্রতিরক্ষা মন্ত্রী ও স্টেট কাউন্সিলর ওয়ে ফেংহের ঢাকা সফর। bangladesh এর বিগত 50 বছরের অভ্যন্তরীণ রাজনীতি, বিশেষত বিগত 90 সালের পরের ঘটনাবলী ব্যাখ্যা বিশ্লেষণ করলে আমাদের হতাশ হতে হয়।
যেখানে জাতীয় গণতান্ত্রিক নেতৃত্ব দেশ তথা দেশের পররাষ্ট্রনীতি পরিচালনা হওয়ার কথা ছিল স্বকীয়, স্বাধীন এবং বাধা বন্ধনহীন, সেখানে আমরা দেখলাম উভয় রাজনৈতিক দল পদে পদে শৃঙ্খলিত। একই প্রযত্নে রাজনীতি ও পররাষ্ট্রনীতিতে উভয় দলের আপেক্ষিকতা থাকতে পারে, কিন্তু মৌলিক বৈশিষ্ট্য একই ধরনের, ভারত নির্ভর একটা রাজনৈতিক ব্যবস্থা। চলতি অর্থ বছরের RADP 1.5 lakh কোটি টাকা ব্যয়ের তোড়জোড়। চলতি অর্থ বছরের উন্নয়ন বাজেট বাস্তবায়নে বিরাজ করছে ধীরগতি। প্রথম 9 মাসে বরাদ্দের অর্ধেক টাকাও খরচ হয়নি। এরই মধ্যে আগামী জুনে শেষ হয়ে যাচ্ছে সময়। সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় 3 মাসে খরচ করতে হবে 1,46,780 কোটি টাকা। এর মধ্যে সরকারি তহবিল থেকে 1,31,032 কোটি এবং বৈদেশিক সহায়তা থেকে 39,434 কোটি টাকা ব্যয় করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।